লূতাতন্তু মাকড়সার অতি স্বচ্ছ ও সূক্ষ্ম জাল, যার মধ্য দিয়ে সম্মুখে থাকা সবকিছু সুস্পষ্ট দৃশ্যমান হলেও তার সামনে প্রায় অদৃশ্য জাল বিস্তার করে থাকে, যার একপাশ বাস্তব অথচ অপর দিকে চূড়ান্ত ভ্রান্তি। এই ভ্রম ও সত্যের মাঝের ব্যবধান মাত্র এক চুল। লূতাতন্তু এ হলো রহস্যের জালে জড়ানো এক আখ্যান, যেখানে বাস্তবতা আর মায়ার দুনিয়া মিশে তৈরি করেছে অপার্থিব অপ্রাকৃত এক সুর।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বেশ কিছুটা সময় পরে আজকে আরও একটা বই নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাবাবা মোর্শেদ টুইয়ের লেখা অধ্যায় প্রকাশনী থেকে প্রকাশিত লূতাতন্তু। এটা এবারের একুশের বইমেলাতেই প্রকাশিত হয়েছে। লূতাতন্তু মানে কি? তন্তু মানে সুতা। লূতাতন্তু হচ্ছে এমন একটা সুতা যেটা অনেক সূক্ষ্ম এবং অনেক চিকন। সূক্ষ্ম এবং চিকন হওয়ার কারণে আপনার সামনে যদি থাকে তাহলে আপনি ওই সুতাটাকে না লক্ষ্য করে পেছনে সবকিছু স্পষ্টভাবে দেখতে পারবেন, মাকড়সার জালের মতো। মাকড়সার জাল যদি মুখের সামনেও থাকে তাহলেও আমরা মাকড়সার জালটাকে লক্ষ্য না করে পেছনের জিনিস যেরকম লক্ষ্য করি, মাকড়সার জালটাকে এড়িয়ে যাই এবং অনেক সময় চোখেই পড়ে না। লূতাতন্তু হচ্ছে ঠিক সেরকমই একটা জিনিস। তো যদি এরকম কোনো রহস্য হয় যার প্রত্যেকটা এলিমেন্ট, প্রত্যেকটা উপাদান আপনার সামনে বিরাজমান আছে, কিন্তু আপনি রহস্যটা ঠিক ধরতে পারছেন না, অন্য সবকিছু আপনার চোখে পড়ছে বাট রহস্যটা আপনার সামনে চোখে পড়ছে না, তাহলে সেটাকে লূতাতন্তু বলা যেতে পারে। তো নামের সাথে এই বইটার সার্থকতা কিরকম হয়েছে ক্রমান্বয়ে আমরা আলোচনা করব। সবার প্রথমে যদি আলোচনায় আসা যায় তাহলে গল্পের পটভূমিটা কি যায়। এই গল্পের মূল কিছু চরিত্র হচ্ছে রনি, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার পরিবারের ডিটেলস আলোচনা করা হয়েছে। এর পাশাপাশি রনির ভার্সিটির ফ্রেন্ড, বা যদি সোজা বাংলায় বলি বুয়েটের ফ্রেন্ড অর্পিত, জুবায়েদ, সোমিয়া, এছাড়া আরো কিছু সাইড ক্যারেক্টার আছে, মৌমিতা, তারপরে হচ্ছে জয়, এরকম মেইন ক্যারেক্টার চারটা। তো কাহিনী যেটা হয়, রনি এবং সোমিয়া তারা হচ্ছে একে অপরকে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সহজ বাংলায় প্রেম করে বিয়ে করে। তারপরে যেটা হয়, যেহেতু রনি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান কিন্তু সোমিয়া উচ্চবিত্ত পরিবারের সন্তান, শুধুমাত্র উচ্চবিত্ত না, একেবারে আপার ক্লাসের আপার ক্লাস, উচ্চ উচ্চবিত্ত পরিবারের সন্তান। খুব স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা ক্লাসের ডিফারেন্স থাকে, যার কারণে রনি সবসময় চায় যে কোনোভাবে যদি সে অনেক বড় লোক হইতে পারে। তো একটা সুযোগ আসে। সুযোগটা কি? তাদেরই ফ্রেন্ড জুবায়েরের এক চাচা, এখানে সুন্দর করে ইয়ার পেছনে লেখা আছে যে জসিমউদ্দিন নামে এক মানে আত্মীয় আছে। জসিমউদ্দিন কাইন্ড অফ একটু পাগলেটে টাইপের মানুষ এবং বলা হয়েছে যে জসিমউদ্দিন এর নাকি পোষা জিন আছে। তো সে হচ্ছে জসিমউদ্দিন তার জীবনীতে জীবনকালে অনেক টাকা পয়সা কামাইছে, পঁচিশ কোটি টাকার মতো সে মৃত্যুর আগে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখেছে এবং মৃত্যুর সময় উইল করে গিয়েছে এরকম ভাবে যে যদি কেউ একটা নির্দিষ্ট চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে তাহলে সে পঁচিশ কোটি টাকা পাবে। তো চ্যালেঞ্জটা কি এটা নিয়ে একটু পরে আসছি। তো গল্পের শুরুটা এখানেই যে চ্যালেঞ্জটা রনি কমপ্লিট করতে যায় এবং রনির ইচ্ছা থাকে যে পঁচিশ কোটি টাকা যদি সে পায় তাহলে সে হয়তো বা তার ক্লাসটা হয়তো বা সোমিয়ার ক্লাসের সাথে যাবে এবং তার জীবনের যে কষ্ট সেটা মোটামুটি দূর হয়ে যাবে। তো এখানে একটা বিষয় বলে নেওয়া ভালো, রনির পরিবার সম্পর্কে আমরা অনেক ডিটেলসে এই বইতে লক্ষ্য করতে পেরেছি। রনির মা, রনির তিন বোনের মধ্যে দুই বোন এবং বড় বোন, বড় বোনের অত্যাচার, রনির বাবা মারা মারা যাওয়ার পরবর্তীতে নর্মালি যেটা হয় যে ফ্যামিলির হাল ধরা নিয়ে একটা সমস্যা চলে আসে। রনি তো যেহেতু তখনও ভার্সিটিতে পড়ছে, তার বড় বোন বোনহি তার পরিবারকে মেইনলি চালায়। তো এখানে বেশ কিছু রকমের সামাজিক বিষয় ব্যাপারটা এই বইতে সুন্দরভাবে উঠে এসেছে। তো বড় বোন বনহি যদিও মধ্যবিত্ত পরিবারের, বাট বনহি হচ্ছে কাইন্ড অফ অনেক ফ্যাশন করে থাকতে পছন্দ করে, হয় না এরকম কিছু মেয়ে থাকে না যে তারা খুবই ফ্যাশন করে থাকতে পছন্দ করে, তারা তাদের পরিবারের সাধ্য বা সামর্থ্য এটা চিন্তা করে না। তো এরকম হওয়ার জন্য এবং পরবর্তীতে বনহি হচ্ছে খুব বড়লোক কোনো একটা ছেলে ছেলের সাথে বিয়ে করে, মানে পালিয়ে গিয়ে বিয়ে করে, তার ফ্যামিলি থেকে মোটামুটি বনহিকে হচ্ছে কাইন্ড অফ ত্যায্য করে দেওয়া হয়। বাট পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে রনির বাবা মারা যায়, তখন রনি হচ্ছে ভার্সিটিতে হয় ভর্তি হয় বা হচ্ছে ইন্টারমিডিয়েটে বা ভার্সিটিতে ভর্তি হয় এই সময়। তো পরিবারের হাল ধরার মতো তখন কেউ ছিল না, তখন বনহি আবার ব্যাক করে, ব্যাক করে এনে পরিবারের হাল ধরে। তো এখানে মনে হইতে পারে তাহলে তো বনহি তো ভালো, বনহির ক্যারেক্টারটা তো ভালো, যেহেতু সে তাকে পরিবার থেকে ত্যায্য করে দেওয়ার পরে সে পরিবারে এসে হাল ধরছে। তো এখানে মজার ব্যাপার হচ্ছে বনহি যে তার পরিবারের হাল ধরলো, এটা আসলে তার পরিবারের পরিবারকে ভালোবাসে এই জন্য নাকি সে পরিবারের উপর প্রতিহিংসা দিতে চায় এই জন্য, এই প্রশ্নটা বইতে ছিল। এবং আমরা আমি দেখেছি যে এখানে যেরকম ভাবে বর্ণনা করা হচ্ছিল সেখানে আমি বারবার দেখছিলাম যে বনহি তার পরিবারকে অনেক হেয় করে, সে তার পরিবারকে হচ্ছে সাপোর্ট সাপোর্ট দিচ্ছে বা পরিবারের ব্যাকবোন হিসেবে কাজ করছে, প্রচুর রকমের খারাপ কথা বলে, খারাপ কথা শোনায় এবং মানে কন্টিনিউয়াস খোঁটা দিতে থাকে। এবং গল্পের শেষের দিকে এসে নিয়ে আমরা লক্ষ্য করতে পেরেছি যে বনহি মানে রাগের কারণে, যে রনি যে হচ্ছে সোমিয়াকে বিয়ে করে ফেলেছিল, এই রাগের কারণে তার পরিবারকে এমন একটা শাস্তি দেয় যেই শাস্তিটা দেওয়ার জন্য আমরা বুঝতে পারি যে না, বনহি আসলে ভালোবাসা থেকে পরিবারকে আম, পরিবারের দেখ দেখভাল করেছে, বিষয় ব্যাপারটা এরকম না, তার পরিবারের প্রতিশোধ নেওয়ার জন্য দেখভাল করেছে। তো এই জিনিসটা বইতে ছিল, এটা কাইন্ড অফ একটু বলে দিলাম, তার কারণ গল্পের মূল রহস্যের সাথে এইটা আসলে সরাসরি সম্পর্ক নাই। এর পাশাপাশি মোটামুটি গল্পের যে টুইস্ট, সেই টুইস্টটা আপাতত বলতে যাচ্ছি না, গল্পটা ধীরে ধীরে পড়লেই জানতে পারবো। এর পাশাপাশি আরো কিছু জিনিস যদি বলি, যেমন ধরেন ভার্সিটি লাইফের কথা উঠে এসেছে। প্রথম দিকে যখন আমি পড়ছিলাম তখন আমার কাছে দেখে কাইন্ড অফ একটু ফানি লাগছিল যে এখানে ভার্সিটি লাইফের বন্ধুত্বতে অনেক সুন্দর কথা বলা হয়েছে যে অনেক ভালো বন্ধুত্ব এবং হচ্ছে বন্ধুর জন্য জীবন দিয়ে দিবে এরকম। তো প্রথম দিকে আমার কাছে কাইন্ড অফ লেম মনে হচ্ছিল এই কারণে যে ভার্সিটি লাইফে সাধারণত যেটা হয় যে যখন আমরা ফার্স্ট ইয়ারে থাকি তখন আমরা ফ্রেন্ডস ফর এভার নামে একটা গ্রুপ খুলে ফেলি, ফিনিক্সের নাম টাম দিয়ে এরকম গ্রুপ ট্রুপ খুলে ফেলি। এবং পরবর্তীতে দেখা যায় যে ওই ফ্রেন্ডস ওই গ্রুপে যে কয়জন মানুষ থাকে সে কয়জন মানুষের সাথে আদৌ ভবিষ্যতে সম্পর্ক তো রাখা হয় না, বরঞ্চ অনেক সময় দেখা যায় খারাপ সম্পর্ক তৈরি হয়ে যায়। তো ইনিশিয়ালি এই জায়গাটা নিয়ে আমি কাইন্ড অফ স্কেপটিক্যাল ছিলাম, কিন্তু ভালো ব্যাপারটা হচ্ছে যে আম, আমরা যখন গল্প পড়তে পড়তে আগাইতে থাকি তখন এই জিনিসটাও ধীরে ধীরে উঠে আসতে থাকে যে ভার্সিটি লাইফে আমরা যাদেরকে বন্ধু মনে করি সবাই আসলে প্রকৃতপক্ষে বন্ধু না। শুরুর দিকে কাইন্ড অফ আমি একটু ভুল বুঝতে পেরেছিলাম, বাট পরবর্তীতে এই বিষয়টা উঠে আসার কারণে আমার কাছে মোটামুটি ব্যাপারটা ভালো লেগেছে। অন্তত ভার্সিটি লাইফের যে আইডিয়াল বা যেই স্ট্যান্ড স্ট্যান্ডার্ড বলা উচিত না, সাধারণ যেই রূপটা সেই রূপটা বইটাতে সুন্দরভাবে ফুটে উঠেছে। এর পাশাপাশি রহস্যের দিক থেকে যদি বলি, এই গল্পের প্লট এবং গল্পের প্লটের শেষের দিকে সে টুইস্ট মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এর পাশাপাশি এই বইতে মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত পরিবারের যে টানাপোড়েন, ফ্রেন্ড সার্কেলের কথা বলেন বা হচ্ছে প্রেমের কথা বলেন, মধ্যবিত্ত পরিবারের কারোর সাথে যদি উচ্চবিত্ত পরিবারের কারো যদি প্রেম হয়, আহ তখন হচ্ছে ব্যাপারটা নিয়ে যেই টানাপোড়েন পড়ে, যেই দ্বন্দ্ব চলে, সেই দ্বন্দ্ব এই বইটাতে উঠে এসেছে। আরেকটা ব্যাপার যেটা এই বইয়ের নামকরণকে সার্থক করে তুলেছে সেটা হচ্ছে ত্রিকোণ প্রেম বা লাভ ট্রায়াঙ্গেল। কেন এই কথা বললাম? তার কারণ শুরুতেই বলে নিয়েছি লূতাতন্তু মানে এমন একটা রহস্যকে ইন্ডিকেট করা হচ্ছে যেই রহস্যের সবগুলো এলিমেন্ট আমাদের সামনে প্রেজেন্ট ছিল, বাট আমরা সেটাকে লক্ষ্য করি। ঠিক তেমনই লাভ ট্রায়াঙ্গেলের মতো একটা ব্যাপার এই বইতে শুরু থেকে প্রেজেন্ট ছিল, বাট আমরা লক্ষ্য করতে পারিনি। তো এই দিক থেকে আমি স্পয়েল ছাড়া যদি ছোট্ট একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে আমরা এখানে যে প্রধান চরিত্র আছে সবগুলো চরিত্রের ব্যাকগ্রাউন্ড মোটামুটি প্রেজেন্ট ছিল বইতে, বাট গল্পের শেষের দিকে এসে যখন একটা টুইস্ট এসেছে, ওই টুইস্টটা আমরা একটা পার্সনের সম্পর্কে জানতে পারি, একটা ব্যক্তি সম্পর্কে জানতে পারি, যেই ব্যক্তির ব্যাকগ্রাউন্ডটা বইয়ের ভেতরে কোথাও ছিল না। তো আমি ইনিশিয়ালি মনে করেছিলাম কাহিনী কি, একে বলা হচ্ছে আম, একে এর চরিত্রটাকে এরকম ভাবে বা এর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডকে এরকম ভাবে পোর্ট্রে করা হচ্ছে, বাট শুরুতে তো এটা ছিল না। তারপরে আমি শুরু থেকে আবার একটু পড়ে দেখলাম যে না, বইয়ের শুরু থেকে ওই চরিত্রের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছুই বলা নেই। তো আমি ইনিশিয়ালি এই জায়গাটা একটু পাজল হয়েছিলাম এবং এখানে আমার কাছে গল্পের এই লূতাতন্তু নামকরণটা মোটামুটি সার্থক মনে হচ্ছে। এখন এই ব্যাখ্যাটা আমার কাছে, লূতাতন্তুর পেছনে অন্য কোনো যদি ব্যাখ্যা থেকে থাকে তাহলে সেটা থাকতেই পারে। এর পাশাপাশি এই বইয়ের আরো কিছু জিনিস আহ, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। যেমন হচ্ছে এই গল্পের এন্ডিংটা, এন্ডিং এ হচ্ছে মোটামুটি স্যাটিসফাইড ছিল। তো কেন বললাম এই কথা? কারণ গল্পের শেষের দিকে এসে নিয়ে কয়েকটা লেয়ারে টুইস্ট ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ারের দিকে টুইস্ট ছিল। তো যদি গল্পটা এরকম হতো যে প্রথম লেয়ারে যখন টুইস্ট হয়েছে, হয়ে এসেছে তখন যদি গল্পটা শেষ হয়ে যেত, মোটামুটি গ-, খারাপ হতো না। যখন সেকেন্ড লেয়ারের টুইস্টে পেয়েছি ইভেন আরও ভালো হয়েছে গল্পটা। যখন থার্ড লেয়ারের টুইস্টে পেয়েছি তখন আরও আমার কাছে ভালো লেগেছে। এই গেল হচ্ছে এই বইয়ের ভালো দিকগুলা। কি কি ভালো দিকগুলো আছে যদি সাম আপ করে বলি তাহলে ফার্স্ট অফ অল এই বইতে ভার্সিটি লাইফের ব্যাপারটা খুব সুন্দর করে পোর্ট্রে করা হয়েছে হয়েছে। এর পাশাপাশি মধ্যবিত্ত উচ্চ মধ্য উচ্চ মধ্যবিত্ত পরিবারের বা উচ্চ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যে টানাপোড়েন সেই ব্যাপারটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের পরিবারের ভেতরে কিরকম সমস্যাগুলো হয়, পরিবারের সদস্যদের মধ্যে কিরকম সমস্যাগুলো ফেস করতে হয়, এই ব্যাপারটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এর পাশাপাশি প্রেমের ব্যাপারটা, ভার্সিটি লাইফে থাকতে বিয়ে করার ব্যাপারটা এবং ত্রিকোণ প্রেমের ব্যাপারগুলো এই বইতে ভালো করে ছিল এবং খুব স্বাভাবিকভাবেই এই বইয়ের যে রহস্য এবং টুইস্ট সেই ব্যাপারটা চমৎকার ছিল। এবার কিছু জিনিসের ব্যাপারে আসি যে জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। এটার সম্পাদনা অসাধারণ, সম্পাদনা নিয়ে আমার কোনো কথা নাই, বানান ভুল একদমই চোখে পড়ে নাই, খুব র্যান্ডমলি হয়তো বা একটা দুইটা চোখে পড়ছে, ওইটা খুবই নেগলিজেবল, একটা দুইটা বানান এরকম সাইজের একটা বইতে খুবই রেয়ার। যেই কয়েকটা জিনিস খারাপ লেগেছে সেটা হচ্ছে প্রথম কথা, অনেক মেডিকেল টার্মিনোলজি ভুল ছিল। এখন এটা আমি মেডিকেল পার্সন হিসেবে আমার কাছে চোখে পড়েছে কিনা ব্যাপারটা আমি ঠিক জানি না, বাট বেশ কিছু মেডিকেল টার্মিনোলজি ভুল ছিল, সবগুলো আমি এখানে বলে দিয়ে ভিডিওটা লং করতে চাচ্ছি না। যেমন একটা জায়গায় বলা ছিল যে ট্র্যাঙ্কুলাইজার দিয়ে তাকে ঘুম পাড়ানো হচ্ছে, মানে ডক্টর ট্র্যাঙ্কুলাইজার দিয়ে ঘুম পাড়াইছে। ট্র্যাঙ্কুলাইজার তো ব্যবহার করা হয় কোনো প্রাণীকে হচ্ছে শিকারের সময় ঘুম পাড়ানোর সময়, এখানে রাইট ওয়ার্ডটা হবে সিডেটিভ, সিডেটিভ ব্যবহার করে ঘুম পাড়ানো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে বাতাসা মনে হয় সেই চেষ্টাই করতেছে। তো এর পাশাপাশি আরো বেশ কিছু মেডিকেল ভুল ছিল, যেমন ওই যে বললাম যে রহস্যের যে শর্ত দেওয়া ছিল, ওই শর্তের মধ্যে একটা শর্ত ছিল হচ্ছে সাত দিন নিরম্বু উপোস থাকতে হবে। নিরম্বু মানে নির মানে নির্জলা উপোস থাকতে হবে, পানি খাওয়া যাবে না। সাত দিন পানি খেয়ে থাকা এটা আসলে পানি ছাড়া বাঁচা এটা আসলে পসিবল না। এর এছাড়া আরো আরো বেশ কিছু মেডিকেল টার্ম ভুল ছিল। এই ব্যাপারটা নিয়ে আর একটু কাজ করা যেতে পারে, অ্যাটলিস্ট একটু গবেষণা করে নিয়ে হয়তো গবেষণা করা উচিত ছিল। এর পাশাপাশি গল্পের প্লট ভালো, গল্পের কনভারসেশন ছাড়া বাকি ঘটনাগুলোর বর্ণনা ভালো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে গল্পের কনভারসেশনগুলো অতটা ডেভেলপড না। খুব স্বাভাবিক, এটা লেখিকার প্রথম প্রথম বই না, খুব সম্ভবত দ্বিতীয় বই অথবা মানে প্রথম দিকের বই আর কি, তিনি নতুন এই ঘরানাতে এসেছেন। তো আমার কাছে মনে হয়েছে যে কনভারসেশনের জায়গাটাতে তিনি যদি অনেক ভালো কাজ করতে পারেন তার প্লট অনেক ভালো হয়, বাট কনভারসেশনটা নিয়ে যদি তিনি কাজ করেন তাহলে মোটামুটি গল্পটা অসাধারণ হবে। আরেকটা ব্যাপার যেটা একেবারে শেষে বলবো বলে রেখে দিয়েছিলাম সেটা হচ্ছে এই গল্পে যথেষ্ট পরিমাণে ফোরশ্যাডোয়িং এলিমেন্ট ছিল। কিরকম, আপনি যদি গল্প পড়ে যেতে থাকেন তাহলে গল্পের এন্ডিংটা আপনি প্রেডিক্ট করতে পারবেন, কিন্তু এন্ডিং এর পরে ওই যে বলেছিলাম না তিনটা লেয়ারের টুইস্ট ছিল, সেকেন্ড এবং থার্ড লেয়ারের টুইস্টটা প্রেডিক্ট করাটা কিছুটা ডিফিকাল্ট। বাট আমি যখন হচ্ছে গল্পটা পড়া শেষ করেছি এবং যখন আমার কাছে বেশ কিছু প্রশ্ন রয়ে গিয়েছিল, আমি শুরু থেকে আবার বেশ কয়েকটা পার্ট রিরিড করলাম এবং তখন নোটিস করলাম যে বেশ কিছু ফোরশ্যাডোয়িং এলিমেন্ট ছিল, একটা দুইটা লাইনের মধ্য দিয়ে বেশ কয়েকটা মেসেজ দেওয়া ছিল যেটা যদি আপনি ধরতে পারেন গল্পের এন্ডিংটা মোটামুটি বোঝা যেতে পারে। যেমন ধরেন ওই পঁচিশ কোটি টাকা লাভ করার যে শর্ত, সেই শর্তের শেষের দিকে বিশেষ দ্রষ্টব্যে বলা ছিল যে ওই জিনকে খুশি করার জন্য যে এই শর্তটা পালন করতে যাবে বা যে প্রার্থী, তাকে হচ্ছে কুমারী লাশ বলি দিতে হবে, সহজ কথা খুন করতে হবে। এটা একটা ক্রাইম। এই ক্রাইম কেন করবে? রহস্যের গল্পে ক্রাইম করা মানে সে মানলাম টাকা টাকা পেয়ে গেল। তো হচ্ছে জিনের কথা বলছি, খুব সম্ভবত এই জন্য বাতাস বেশি হয়েছে। তো মানলাম সে খুন করলো এবং পঁচিশ কোটি টাকা পেল, বাট এই ক্রাইমটা তো খুব সহজে চলে যাওয়ার কথা না। বাট লাস্টের লাইনে বলা ছিল যে যদি কোনো কারণে ওই প্রার্থী সাত দিনের মধ্যে মারা যায় তাহলে তাকে ওই জিনকে খুশি করার জন্য খুন করা লাগবে না। এবং শুরুর দিকে তো বললামই যে ওই শর্তের মধ্যেই বলা ছিল যে সাত দিন নিরম্ব উপোস থাকতে হবে। তো এখানে একটা ফোরশ্যাডোয়িং ব্যাপার ছিল, এরকম বেশ কিছু ফোরশ্যাডোয়িং লাইন ছিল, যে লাইনগুলো যদি আপনি ধরতে পারেন তাহলে আপনার কাছে গল্পটা আরো চমৎকার লাগবে। তো সেই হিসেবে লেখিকার প্রথম কয়েকটা বইয়ের মধ্যে এটা অন্যতম। আমার কাছে এই বইটা বেশ ভালো লেগেছে। এই বইটা ডেফিনেটলি আন্ডাররেটেড একটা বইয়ের মধ্যে থাকবে, তার কারণ এই বইটা নিয়ে তেমন কোনো আলোচনাই দেখি নাই। হ্যাঁ, রিভিউ বেশ কয়েকটা আমার সামনে চোখে পড়েছে, বাট রিভিউ নিয়ে তেমন কোনো সাড়া ফেলেনি। কারণ কেন সাড়া ফেলেনি আমি ঠিক জানি না। হতে পারে এইটা নিয়ে প্রচারণা খুব কম করা হয়েছে, হতে পারে এটা নিয়ে আলোচনা কম। আরেকটা ব্যাপার বলা উচিত সেটা হচ্ছে এই গল্পে বেশ কিছু এইটিন প্লাস এলিমেন্ট ছিল। তো যদি আপনি কোনো কাউকে বইটা গিফট করতে চান তাহলে এই ব্যাপারটা একটু মাথায় রেখে, এখানে বেশ কিছু এইটিন প্লাস এলিমেন্ট ছিল। আর মোটামুটি এটাই হচ্ছে এই বই নিয়ে আলোচনা। আরো বেশ কিছু বই নিয়ে আলোচনা করবো, বইগুলো দেখাতে চাচ্ছিলাম, বাট যে পরিমাণে বাতাস হচ্ছে মনে হয় না আসলে ইয়া থেকে ভালো করে দেখা যাবে। আজকে আপাতত এই পর্যন্ত। এরকম বই রিলেটেড আপডেট পেতে চোখ রাখুন the brown storyteller Facebook পেজে, এবং ভবিষ্যতে দেখা হচ্ছে নতুন কোনো একটা এপিসোডে নতুন কোনো একটা বই নিয়ে। Until then, science. এছাড়া এই বইতে আরো একটা জিনিস ছিল যেটা বইয়ের নাম লূতাতন্তুকে সার্থক করে তুলছে। আরেকটা ব্যাপার, যে জিনিসটা এই বইয়ের নামকরণকে সার্থক করে তুলেছে সেটা হচ্ছে, এখনো আছেন? যেহেতু আছেনই তাহলে সামান্য স্পয়লার দিয়ে একটা উপদেশ দিই। দেখেন, রনি, জুবায়েদ, সমিয়া, অর্পিত, কেন আসলে এই গুপ্তধনের পেছনে রনি এত পাগল হয়ে হন্যে হয়েছিল? কেন এই বহ্নির জ্বালাপোড়া সে সহ্য করেছে? বা দিন শেষে কেন রনিকে মারা যেতে হলো অথবা জুবায়েদকে সমিয়ার সাথে পরকীয়া করতে হলো? সবকিছুর মূলে রয়েছে টাকা। Money is the best motivation. হ্যাঁ, আপনি বলতে পারেন যে money cannot buy happiness, but yes, a lot of money can indeed buy happiness. কথাটা মাথায় রাখবেন। ভবিষ্যতে কোনো একটা এপিসোড আবার দেখা হবে। Until then.